আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা তেরো নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে এবিসিডি আয়তাকার জমির এবি সমান হচ্ছে দশ মিটার এবং কর্ণ এসি সমান হচ্ছে ষোলো মিটার। কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে এজিবি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের যে চিত্রটি দেওয়া রয়েছে সেটির দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই এবিসিডি একটি আয়তক্ষেত্র, তো যার এবি সমান হচ্ছে দশ মিটার এবং এসি কর্ণ বরাবর মান রয়েছে ষোলো মিটার, বিসি বরাবর আমাদের কোনো মান দেওয়া নেই এবং হচ্ছে বিডি ও এসি কর্ণ বরাবর ছেদবিন্দু জি দেওয়া রয়েছে। তাহলে আমাকে মান বের করতে হবে এসি রেখার মধ্যে অবস্থিত ছেদবিন্দু যে জি রয়েছে তার মানটা আমাকে প্রথমে বের করতে হবে। তাহলে আমি ত্রিভুজ এজিবি এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে শুরুতে আমরা লিখে নেই যে দেওয়া আছে, দেওয়া আছে এটা লেখার পর আমরা লিখতে পারি এ বি সি ডি আয়তাকার জমির আয়তাকার জমির এবি সমান এবি সমান হচ্ছে টেন মিটার এবং এসি কর্ণ বরাবর কর্ণ এসি যেহেতু কর্ণ তাই আমরা লিখব কর্ণ কর্ণ এসি ইকুয়াল সিক্সটিন মিটার। তাহলে এখন যেহেতু সিক্সটিন মিটার হয়েছে আমাদের এসি, এসি রেখার মধ্যে জি হচ্ছে তার মধ্যবিন্দু, তাই আমরা যদি জি এর মান বের করতে চাই তাহলে আমরা বলতে পারি যে এসি ইকুয়াল সিক্সটিন মিটার হলে এজি হবে টু বাই এসি, অর্থাৎ এসি এর মানকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা এজি এর মান পেয়ে যাব। তাহলে এসি এর মান ছিল সিক্সটিন, যদি টু দ্বারা ডিভাইড করি তাহলে আমরা মানটা পাই এইট মিটার, অর্থাৎ এজি এর মানটা হচ্ছে এইট মিটার। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে অতএব এজি ইকুয়াল বিজি সমান এইট মিটার। অর্থাৎ আমরা যদি চিত্রটার দিকে একটু তাকাই সেক্ষেত্রে বলতে পারি যে এজি ইকুয়াল এইট মিটার এবং বিজি ইকুয়াল এইট মিটার। এখন এই ক্ষেত্রটাকে যদি আমরা বলি যে ত্রিভুজ ক্ষেত্র এ জি বি এবং বিজিএ, অর্থাৎ হচ্ছে আমরা যদি দুইটা দিকেই তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুটি বাহু সমান এবং একটি বাহু অসমান, যার মান রয়েছে দুটি বাহুর জন্য এইট মিটার এবং একটি বাহুর জন্য টেন মিটার। এজন্য আমরা বলতে পারি যে যেহেতু আয়তক্ষেত্রকে পরস্পর সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এজি অর্থাৎ এজি ইকুয়াল বিজি সমান এইট মিটার, যেহেতু আয়তক্ষেত্রকে যেহেতু আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে সমদ্বিখণ্ডিত করে এই কথাটুকু লিখতে পারলাম। এখন আমরা সমদ্বিখণ্ডিত করার পরে যেই ত্রিভুজটা পেয়েছিলাম সেটি হচ্ছে ত্রিভুজ এ জি বি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এই কথাটা লিখে নিলাম। এখন আমরা সূত্র লিখব, সূত্রের সাহায্যে এটি সমাধান বের করব। তাহলে আমরা ত্রিভুজ এ জি বি এর মধ্যে কি কি পেয়েছিলাম? ত্রিভুজ এ জি বি এ পাই, এটা লেখার পর এখন আমরা সমান বাহু, যে দুইটা বাহু সমান দেখেছিলাম তাকে এ ধরতে পারি, আর দুইটা সমান বাহু হচ্ছে এজি, অর্থাৎ এজি আর বিজি এই দুইটা হচ্ছে সমান বাহু, যাদের মান যথাক্রমে হচ্ছে এইট মিটার ধরা যেতে পারে, এবং ভূমিটা হচ্ছে যেটি বি দ্বারা প্রকাশ করে আমরা টেন মিটার লিখতে পারি, আর ভূমিটা ছিল হচ্ছে আমাদের এবি। অর্থাৎ আমরা যদি চিত্রের মাধ্যমে একটু আবার স্মরণ করতে চাই তাহলে পাশে একটা চিত্র অঙ্কন করতেছি, সেটা খেয়াল করো। তো এ বিটা ছিল আমাদের ভূমি আর উপরে ছিল আমাদের জি, অর্থাৎ এজি এর মানটা ছিল এইট মিটার আর বিজি এর মানটা ছিল এইট মিটার আর এবি এর মানটা ছিল টেন মিটার। এটা আমাদের কিন্তু দেওয়া আছে, অর্থাৎ আমরা কিন্তু এজি এর মানটা বের করে নিয়েছিলাম, এটা কিন্তু দেওয়া ছিল না। তো এই ক্ষেত্রে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি যদি এখানে লিখি তাহলে লিখব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল সমান চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি four by B four by B root over four A square minus B square. এখন আমরা মান বসাবো, বি এর মান ছিল টেন, ফোর, তারপর লিখব ফোর এরপর লিখব four root over four into এর মান ছিল eight square minus ten square. তাহলে আমরা লিখতে পারি ten by four by ten root over four into আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি মাইনাস দশ দশে একশো, অর্থাৎ দশের স্কোয়ার করলে একশো এবং আটের স্কোয়ার করলে চৌষট্টি পাওয়া যায়। তো সেক্ষেত্রে যদি কাটাকাটি করি তো আমরা পাই হচ্ছে দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণা দশ, দুই দিয়ে কাটলে দুই দুগুণা চার, টু বাই ফাইভ। এখন যদি আমরা মানটা ক্যালকুলেশন করি তাহলে পাই হচ্ছে two by five root over দুশো ছাপ্পান্ন থেকে একশো বিয়োগ করলে থাকে হচ্ছে একশো ছাপ্পান্ন। তারপর ক্যালকুলেশন করে পাচ্ছি আমরা টু বাই ফাইভ। এখন রুটটা উঠালে আমরা পাবো হচ্ছে, ক্যালকুলেটরের সাহায্য করে নিচ্ছি, রুট ওভার একশত ছাপ্পান্ন ইকুয়াল হচ্ছে বারো পয়েন্ট ফোর এইট, অর্থাৎ এটার সাথে আবার ইন্টু দিব হচ্ছে bracket five divide two bracket close enter. তাহলে আমরা মানটা পাই হচ্ছে thirty one point two two, অর্থাৎ আমরা এই মানটাকে এখানে বসে দিব thirty one point two two, অর্থাৎ এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে thirty one point twenty two বর্গ মিটার। ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার।